আসসালামু আলাইকুম। আচ্ছা, শাক কার তোমার?
ওয়ালাইকুম আসসালাম। হুম।
হুম, ঠিক আছে। তুমি শাক বিক্রি করো কেন?
হ্যাঁ।
শাক বিক্রি করো কেন? স্কুলে যাও, লেখাপড়া করো?
হ্যাঁ, স্কুলে যাই। হ্যাঁ, ক্লাস এইটে।
কোন ক্লাসে? তোমার পরিবারে কে কে আছে?
পরিবারে মা বাবা আছে।
মা বাবা। কত করে মোটা এগুলো?
এগুলো মোটা হচ্ছে পাঁচ টাকা করে।
পাঁচ টাকা মোটা। কম থেকে কতগুলো আছে? বলো। এখানে রাখো।
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, দশ, চোদ্দটা।
এখানে রাখো।
কতটা? দশটা, মোট চব্বিশটা আছে।
চব্বিশটা। বসো, তোমার সঙ্গে একটু কথা বলি। বসো। কত পিস নিয়ে এসেছিলে তুমি?
এগুলো আমি নিয়েছিলাম সব শহরে চব্বিশটা।
চব্বিশটা। তো মানে বিক্রি হয় না।
হুম, এগুলো এখনো পর্যন্ত বিক্রি হয়নি।
কতক্ষণ আগে আসছো তুমি?
এই প্রায় আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা মানে এই চব্বিশ পিস শাক নিয়ে আসছে, তার একটাও বিক্রি করতে পারেনি। তার মানে এগুলো বিক্রি করে বাজার করে নিয়ে যেতে হবে বাড়িতে, এইটাই তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তোমার চব্বিশ পিসের দাম কত টাকা আছে?
চব্বিশ পিসের দাম চার ছয় চব্বিশ, তাহলে একশো বিশ টাকা পড়বে।
একশো বিশ টাকা। তাহলে আমি তোমাকে দুইশো টাকা দেবো।
দিলে আমার একটু ভালো হয়।
মানে দুইশো টাকা পাইলে তোমার উপকার হবে। কি উপকার হবে?
হ্যাঁ, এই তো আমার একটু খরচপাতির সমস্যা পড়বে না। হ্যাঁ,
আচ্ছা, তুমি এগুলো মানুষকে দিয়ে দাও, আমি তোমাকে টাকা দিচ্ছি, ফ্রি দিয়ে দাও।
ফ্রি দেবো।
হুম, দাও, ফ্রি দাও।
আচ্ছা ঠিক আছে,
আঙ্কেল লাগবে আপনার? নিয়ে যান, আমি টাকা দেওয়ার লাগবে না, নিয়ে যান।
নিয়ে যান নিয়ে যান নিয়ে যান, সমস্যা নেই,
টাকা লাগবে না, নিয়ে যান।
টাকা লাগবে না, এমনিতে নিয়ে যান। নিবা তোমরা, টাকা লাগবে না।
এমনি নিয়ে যাও।
আরো লাগবে আপনার? নেন, কটা লাগবে নেন।
হ্যাঁ, আমরা দুই ভাই এক বোন।
কয় ভাই? তুমি সবার বড় না ছোট?
শাক নিবেন নাকি?
আমি সবার বড়।
হুম, সবার বড়।
বড়। হ্যাঁ।
শাক নিবেন নাকি?
আর ওগুলো বোন ভাই ছোট।
হ্যাঁ,
আসেন, এমনিতে নিয়ে যান, টাকা লাগবে না, আসেন।
তোমার বাবা কি করে কি জানি বললে?
আমার বাবা ব্যবসা বাণিজ্য করে।
তাহলে কতক্ষণ লাগলো তোমার এগুলো বিক্রি করতে?
প্রায় দশ মিনিটের কাছাকাছি।
দশ মিনিট। আর আধা ঘন্টায় তুমি একটাও বিক্রি করতে পারো নাই নাকি?
না।
বসো। তুমি আধা ঘন্টা একটাও বিক্রি করতে পারো না, তার মানে দশ মিনিটে সবগুলো বিক্রি।
না।
এখন কি তুমি খুশি?
হ্যাঁ। হ্যাঁ, আমি শাকের দাম একশো বিশ টাকা।
আগের দাম কত টাকা হয়েছে? একশো বিশ টাকা। আর আমি তোমাকে নাও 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 দুটো বলো, তোমাকে আমি কত টাকা দিয়েছি?
দুইশো টাকা।
দুইশো।
দুইশো টাকা দিচ্ছে।
তুমি দুইশো টাকা পেয়ে কি খুশি- খুশি হয়েছো?
হ্যাঁ, খুশি আছি। হ্যাঁ।
এই দুইশো টাকাতে কি করবে এখন?
এই দুইশো টাকা দিয়ে বাজার করবো।
বাজার করে নিয়ে বাড়িতে যাবা।
তো হ্যাঁ।
তাহলে ঠিক আছে ভাই, আমি আসি, তুমি বাজার করে নিয়ে বাড়িতে যাও। হ্যাঁ, তাহলে খুশি?
আচ্ছা ভাইয়া, আচ্ছা ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়া। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। চল, ভালো থাক।